গেছে, বাবাই এখনো আসেনি, বাবাই এসে নিয়ে যাবার জন্য জিনিস কিনতে কিনতে আমি ফতুর হয়ে যাবে, তাই জন্য প্যান্ট পরে প্যান্টের ভেতর। ফাইনালি বৃষ্টিটা কমেছে আর একটু রোদের দেখা পাওয়া গেছে। তাও আকাশে মেঘ আছে, এক দুবার হতেও পারে আবার হয়তো, বাট আপাতত তো ওয়েদারটা ভীষণ ভালো আছে। সবার বাড়িতেই মোটামুটি ছাদের ওপর জামা কাপড় মেলা স্টার্ট হয়ে গেছে, আমারটাও শুরু হবে। আমি কাঁচা বসিয়েছি, 8 মিনিট বাকি আছে আর আমারটাও শুরু হবে। So hello everyone, welcome and welcome back to my channel and brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে শুক্রবার, সপ্তাহের শেষ দিন, আর ওয়েদারটাও বেশ ভালো ঝলমলে হয়ে গেছে। তো বৃষ্টিতেও আর মনে হচ্ছে না যে হবে, তাও আকাশে একটু মেঘ আছে, আর বলা যায় না ওয়েদারের কথা। তো আজকে আছে আবার আমার পিটিএম, আদুর স্কুলে যেতে হবে, 10:30টায় পিটিএম আছে। তো এখন আমি ওকে তুলবো, আর তার আগে দুধ ফুদগুলো জাল দিয়ে নিই, কারণ তারপর আবার নিচে যেতে হবে, একটুখানি কাজ আছে, জাস্ট ওটা করে এসে দেন ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবো। 10:30টার সময় আমি যাব, ওর 10:30টাতেই ছুটি হবে। তারপরে ওখান থেকে একেবারে ডিরেক্ট অফিস চলে যাব। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো, স্কুলের জন্য রেডি হয়ে গেছে, বাবাই এখনো আসেনি, বাবাই এসে নিয়ে যাবে। দেখি টিপটা, চলো নিচে নামতে থাকি আমরা।
না, আমি যাব, তারপর বাবা আসবে।
হ্যাঁ তো বাবা এসে তো নিচে যাবো তো আমরা।
না।
চলো চলো চলো, আজকে চিড়ে ভাজা দিয়েছি টিফিনে, খেয়ে নেবে, ঠিক আছে? পিটিএম অ্যাটেন্ড করলাম, তার মধ্যে নেমে গেল বৃষ্টি, অফিসে যেতে তো লেট হবে। একটু বাড়ির দিকে আবার একটু যাচ্ছি, তার কারণ বাড়িতে ওর রিমোটটাকে ফেলে আবার ভেঙেছে, সেটাকে ঠিক করা, দেখি কি করা যায়। 2 মিনিট ছাড়া ছাড়াই শুধু বৃষ্টি, আর ভালো লাগে না। যাই হোক, আজকে দক্ষিণেশ্বরের মেট্রো ছিল, তাও বসার জায়গা পেয়েছি, হেবি ভালো লাগে। এদিক থেকে তো এখন যাওয়াই হয় না, এদিকে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। আসলে এদিকে এত বেশি ভিড় হয় না, আমি এদিকটা অ্যাভয়েড করি তাই জন্য। বাট একটা জিনিস কিনবো তাই জন্য এপাশ দিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকে, আজকে অনেক লেট হয়ে গেছে। আজকে টিফিন আনিনি, তাই জন্য ক্যান্টিনের লোকটাকে বলে দিয়েছিলাম, যাচ্ছি এখন ক্যান্টিনে। যা দৌড়ে দৌড়ে এসে টিপলাম, তাও চলে গেল উপরে। এই আমি তো উপরে যাবো, সরি মন টিপে দিয়েছিলাম। এটা আমাদের ক্যান্টিন,
রুটি হয়ে গেছে, বলুন।
ওখান থেকে এলাম।
আসুন চলে আসুন, একদম রেডি দিয়ে দিচ্ছি। হ্যাঁ চলে আসুন, হ্যাঁ হ্যাঁ দুজনে চলে আসুন।
যা, ও হ্যাঁ, সিঁড়ি দিয়েই নেমে যায়। এই যা লিফটের অবস্থা, লিফটে আস্তে আস্তে আমি দুবার নিচে নেমে যাবো, মানে উপরে উঠতে পারবো না হয়তো, বাট নিচে নেমে যেতে পারবো না। তো আজকে টিফিনে নিয়েছিলাম পরোটা আর ছোলার ডাল। ভীষণ ভালো রান্না করে, ছোলার ডালটা পুরো ঘরের মতো হয়েছিল, পরোটাগুলো খেতে খুব ভালো ছিল। বেরোলাম এখন, আজকে তো শুক্রবার, তো ভাবছি একটু ফুচকা খেয়ে যাই। এখানে একটা ভাই আছে খুব ভালো ফুচকা বানায়, মানে ওর কাছ থেকে ফুচকা খাওয়ার পরে আমি এখান থেকেই ফুচকা খাই। তো একটু ফুচকা খেয়ে তারপর আমি খাবো ফুচকা। আমি এখন স্পেশাল ফুচকা খাবো, স্পেশাল ফুচকাটা বেশি ভালো হয়। থিম পার্ক মলের সামনে না হচ্ছে বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল। তো শুরু হয়েছে এটা এই সপ্তাহ থেকেই, চলবে 29 তারিখ পর্যন্ত। বাট বিকাল 5টা থেকে বসছে, তাই জন্য আমার আর সেরকম ভাবে না দুপুরে খাওয়া হয়নি, মানে এখান থেকে আর এবছর কিছু ট্রাই করা হয়নি। যাচ্ছি মাম্পির জন্য একটা পার্ল গোল্ডের একটা সেট নিতে হবে। একটা পার্স নিলাম 100 টাকা দিয়ে, কালারটা ভালো হয়েছে। এই পোলার জন্য জিনিস কিনতে কিনতে আমি ফতুর হয়ে যাব। আজকে আবার এয়ার ক্লিন নিয়ে এসেছি, ও বলে না যদিও, আমারই দোষ, কি করব, বেরালেই কিছু কিনতে ইচ্ছে করে ওর জন্য।
অনেক।
এই জামা আর প্যান্টটা ফার্স্ট ক্রাই থেকে অর্ডার দিয়েছিলাম, এটা বোন দিল ওকে পুজোর জন্য। আমার এই স্ট্রাইপটা খুব ভালো লাগে, স্মার্ট লাগে পরলে। এগুলো পরে খুব আরাম, বেবি হাগের সবসময় পরা যায় আর পরে খুব আরাম এগুলো। মায়ের জন্য করলাম আলু ভাজা, মা আলু ভাজা দিয়ে রুটি খাবে। আর কালকে ওল কাটলাম, ওলের তরকারি হবে। আর পটল কাটলাম।
আলু আলু বানা খাচ্ছে।
ও আদু ওদিকে আলু ভাজা খাচ্ছে। তারপরে হঠাৎ করে আমাদের এখন প্ল্যান হলো, হঠাৎ করেই যে আমরা একটু বাইরে,
আলু পানি তোলা খাচ্ছি না।
ফ্যানের তলায় খাচ্ছে না, ও এখানেই বসে খাবে, এখানে সব রেখে দিয়েছে, আমার পেছনেই বসে খাবে। এবার শুধু রুটিটা করব। হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা বাইরে খেতে যাব, মানে সোনালি আর গৌতম দা বললো যেতে ওদের বাড়ি সাডেনলি। তো এখন রাতই হবে, প্রায় 9:30 মতো বাজবে এখন। এগুলো করলাম, এরপরে তো আমি আদুকে খাওয়াবো, তারপরে আমরা বেরোবো। তো বাইরে কোথাও খেতে ফেতে যাবো হয়তো।
তো এখন দেখা যাক কি হয়। মায়ের অ্যানিভার্সারিতেই অ্যামাজন বেসিক্সের এই সাউন্ড বারটা গিফট করেছিলাম, এক মাসও যায়নি, হঠাৎ করে ওটার মধ্যে প্রবলেম, ওটা চলছে না। ওদেরকে মেল টেল করা হলো, অনেক কিছু করা হলো, তারপরে লাস্ট পর্যন্ত ওরা টাকা রিফান্ড করে দিল। তারপরে এই বিগ বিলিয়ন ডেজ এই অ্যামাজনের সেল থেকে আবার বোটের এইটা অর্ডার দেওয়া হলো, এটা আজকে এসছে, এবার এটা পরে আনবক্সিং করা হবে।
মা কোথায় উঠবো?
এখন মিষ্টু দিদির বাড়ি যাবে, তাই জন্য প্যান্ট পরে প্যান্টের ভেতরে এখন গাড়ি ঢোকাচ্ছে ও। পকেট ভরে গেছে তো। এ বাবা, এত গাড়ি কি কোথায় ঢোকাবি?
আমি নিয়ে যাবো।
না না, এত গাড়ি নিয়ে যাওয়া যাবে না মাম্মা, চারটে গাড়ি নাও, এত গাড়ি নিয়ে যাওয়া যায় না, ইম্পসিবল, নো নো, না না, চারটে গাড়ি।
না, নিয়ে যাবো।
এখন বাজে 10:15 আর এখন আমরা বেরোচ্ছি। যেহেতু আজকে ফ্রাইডে, কালকে অফিস টফিস নেই কিছু, আর হঠাৎ করে সোনালি আর গৌতমদার ইচ্ছা হলো, তো আমরা যাচ্ছি ওদের বাড়িতেই, ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করবো, ডিনারটা ওখানেই সারবো, তারপরে বাড়ি আসবো, একটু আড্ডা ফাড্ডা মারবো। তো এখন সেই জন্য আমরা বেরোচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান। কালকে না আর ব্লগটা শেষ করা হয়নি, কারণ কালকে ফিরতে ফিরতে আমাদের প্রায় রাত 1:30 বেজে গেছে। তো আর কালকে ওখানে গিয়েও আর ব্লগ কন্টিনিউ করা হয়নি, আর শেষ করা হয়নি ব্লগটা। তো কালকে ব্লগটা আমি আজকে এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে, then please to like, share and subscribe my channel. দেখা হবে আবারও নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।